বুক ফাটে যায় বলতে গেলে। সংসারটা আমাদের দুইটা সংসার চালানোর লোক যে দুজন ছিল সেই দুজনই চলে গেল পৃথিবী থেকে।
প্রিয় দর্শকরা, আমরা এই মুহূর্তে রয়েছি সিটকিবাড়ি, coochbehar জেলার নিশিগঞ্জের সিটকিবাড়িতে। সেখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। বাবা মদন মণ্ডল, ছেলে মৃদুল মণ্ডল দুজনেই গিয়েছিল মার্কেটে বাজার খরচ করে নিয়ে এসে সেই পরিবারের খাবার মুখে তুলে দেওয়ার জন্য। কিন্তু বাজারে গিয়েই হয়ে গেল সেই দুর্ঘটনা। তারা বাজার থেকে ফেরার পথে এক ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে সেই বাবা আর ছেলের দুজনের কিন্তু আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। এরকম অবস্থায় কিন্তু সেই পরিবারের লোকেরা সবাই দিশেহারা, কি করবে তারা কিন্তু ভেবে পারছে না। আজকে গরিবী অবস্থায় তাদের যে খাবার বা সংসার চালাবে সেরকম কিন্তু কেউ নেই, তারা আজকে অসহায় হয়ে পড়ে রয়েছে। তো এরকম অবস্থায় আমরা সেই পরিবারের পড়োশীদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব বা সেই পরিবারের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব যে কিভাবে এই দুর্ঘটনাটি কালকে ঘটে গিয়েছিল। এই খবরটি শুনতে পারলাম যে কালকে একটি দুর্ঘটনা ঘটে গেছে, মর্মান্তিক দুর্ঘটনা। সেটা কি হয়েছিল?
সেটা মানে আমার সম্বন্ধী হয়, সে ডিউটি যাওয়ার জন্য গেছে, আর তার ছেলে বাজার করার জন্য গেছিলো।
আচ্ছা,
তার রাস্তা দিয়ে আসতে গেলে দু বাপ বেটার সাথে একসাথে দেখা হয়েছে, চলে আসছে, আসার সময় এই দুর্ঘটনাটা ঘটে গেছে।
মানে ঠিক কি হয়েছিল, কিভাবে দুর্ঘটনাটি ঘটে?
সেটাই যে তোমার মোটর সাইকেল আর এই ট্রাকের সঙ্গে দুর্ঘটনাটা হয়েছিল।
মোটরসাইকেল ট্রাকের সঙ্গে। কটার সময় ঘটে?
10:30টার দিকে।
10:30টার দিকে। আচ্ছা, কোথায় গিয়েছিল তারা?
তারা গেছিলো চান্দামারিতে
বাজার করার জন্য চান্দামারি
বাজার করার জন্য।
চান্দামারিতে বাজার করার জন্য।
হুম।
আমরা যেটা জানতে পারলাম যে মাকপালাতে গিয়েছিল নাকি বাজার।
না না, চান্দামারি থেকে
হুম, চান্দামারি।
ওইখানেও গেছিল, মাকপালাও গেছিল, দুই জায়গা থেকে দুই খরচা করছে।
মাপলাতেও কিছু খরচা করছে চান্দা মারি।
মানে ওইখানেও গেছিল, বোনের জামাই আছে ওইখানটায়, ওই বোনের জামার ওইখানে গেছিল।
আচ্ছা,
তারপরে
বাড়িতে বোন ভাগ্নে আইনে থেকে গেছে, বাড়িতে একটা অনুষ্ঠান করবে, বোন ভাগ্নেতে জোগাড় করে খাওয়া দাওয়া করবে, ওই মাছ মাংস।
তিনি কি করতেন?
তিনি তোমার ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতো।
দিদি, কি হয়েছিল?
কি বলবো, ওই তো কালকে ভাগনাটা গেছিল বাজার করার জন্য, আর ননদ জামাইটা ডিউটি থেকে আসতেছিল,
বড়বাবুর কথা কইও না,
তখন এই দুর্ঘটনা ঘটছে। দুই বাপ বেটা একসঙ্গে আসতেছিল, তারপরে দুইজনের এরকম বড় একটা বিপদ হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দুইজনের সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল।
যেটা কইছে যে বড়বাবু করে
দুজন কে কে ছিল?
ভাগনা, আমার ভাগনা আর ননদ জামাই।
মানে তারা বাবা ছেলে?
বাবার ছেলে ছিল।
বন্ধু বান্ধব কইছে ওইটাই ঠিক ছিল।
আচ্ছা, বাবার ছেলে, বাবা আর ছেলে ছিল একসঙ্গে না?
হুম
একটি বাইকই ছিল?
হুম, একটা বাইকে ছিল।
একটা বাইকই ছিল, সামনে পাথরের গাড়ি ছিল, ওই জায়গায় গাড়ির পিছনেই বাপ বেটায় একবারে এক্সিডেন্ট হয়ে
আচ্ছা,
এখন কোথায় লাগছে সেটা তো কেউ দেখে নাই,
মারা গেছে।
হ্যাঁ,
বলতে পারবে না এখন কোথায় লাগছে।
আচ্ছা
অ্যাক্সিডেন্টটা হয়েছে এটাই হচ্ছে বড় কথা। তারা যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে এটাই হচ্ছে বড় কথা।
আচ্ছা।
সংসারটা একদম শেষ হয়ে গেল আর কি।
আজকে এই পরিবারে আর কে কে রয়েছেন?
পরিবারে এখন আমার ননদ আছে, তার একটা ছোট ছেলে আছে, আর ভাগনা বউ আছে, ভাগনার একটা ১ মাসের ছেলে।
সে 1 বছর ধরে বিয়ে করছে, তার একটা 1 বছরের 1 মাসের একটা বাচ্চা, ছেলে বাচ্চা।
মানে ছেলে বিয়ে করছে,
হ্যাঁ, ছেলে বিয়ে করছে, ছেলের 1 মাসে একটা বাচ্চা হয়েছে এইমাত্র, 1 মাসের বাচ্চা রয়েছে।
ছেলের 1 মাসের বাচ্চা রয়েছে। আচ্ছা
ছোট একটা আর ছেলে আছে, সে ছেলেটার কিভাবে এই সংসারটা কিভাবে সংসারটা চলবে সেই ব্যবস্থাটা।
আচ্ছা, দাদা কি করতেন?
তিনি ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি করছেন।
আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন না?
হ্যাঁ,
কত বছর হলো কাজে?
15-16 বছর এরকম হয়েছে।
15-16 বছর হয়েছে।
15-16 বছর ধরে
হ্যাঁ,
হুম।
কাজ করছিলেন না?
কারণ আমার বিয়ে হলো তখন থেকে 15-16 বছর, তখন থেকে 15-16 বছর হয়েছে।
আচ্ছা, ওই ভাইটির বয়স কি ছিল?
26-27 হয়েছে না?
26-27,
হয়েছে? হুম।
মৃদুলের বয়স 25ই হয়েছে, অত 26-27 হয় নাই।
25 বছর বয়স হয়েছে।
হ্যাঁ, 25 বছর হয়েছে। আর যে মদন, যে তার বাবা, মৃদুলের বাবা যে মারা গেছে, তার মনে হয় 45 বছর হয়েছে বয়স।
আচ্ছা,
না, 49। হুম।
45 ওরকম।
বাবার নাম কি ছিল?
যে মারা গেছে ছেলের বাবা, ওটার মদন মণ্ডল।
হ্যাঁ, মদন মণ্ডল।
হ্যাঁ, আর ছেলের নাম মৃদুল মণ্ডল।
তার ছেলের নাম মৃদুল মণ্ডল।
হ্যাঁ।
আচ্ছা, এখন পরিবারে রয়েছে শুধু মা আর পুত্রবধূ, তাই তো?
পুত্রবধূ, হ্যাঁ।
মা আর পুত্রবধূ,
পুত্রবধূ, তার একটা ছেলে।
ছোট একটা ছেলে আছে,
পুত্রবধূর একটি ছেলে রয়েছে, ছেলের বয়স 1 মাস।
ছেলে ১ মাস।
তো এই গ্রামের নাম কি?
গ্রামের নাম তো ছিটকি বাড়ি বলে এটাকে।
সিটকি বাড়ি।
হুম। হুম।
কোন জিপি?
বলতে পারি না।
নিশিগঞ্জ ছিটকি বাড়ি।
নিশিগঞ্জ সিটকি বাড়ি, coochbehar জেলা, তাই না?
হুম। হুম।
হসপিটালেই রয়েছে না সৎ কাজ কমপ্লিট হয়ে গেছে?
হসপিটালে হসপিটালে আছে এখন, হসপিটালে আছে,
এখনো সৎ কাম এখনো হয় নাই না, সৎ কাজ কমপ্লিট হয় নাই এখনো, ওইখানেই আছে।
হসপিটালে আছে।
ওইখানেই রয়েছে না?
হুম।
আচ্ছা, আমরা কিন্তু একটু সেই বাড়ির চিত্র দেখানোর চেষ্টা করব আপনাদের। যে বাড়ি রয়েছে, এই যে বাড়ি, অ্যাকচুয়ালি এই বাড়িতে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। বাবা ছেলে একসঙ্গেই কিন্তু আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে।
এখানটায় ছেলের মা রয়েছেন, আমরা তার সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করব না। তিনি খুব দুঃখেই রয়েছেন, যার জন্য কিন্তু আমরা তার সঙ্গে কথা বলবো না। তার পুত্রবধূ রয়েছেন ঘরে, তো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? আপনারা কি হন?
আমাদের বাড়ি হচ্ছে মাকপালা।
মাকফলায় বাড়ি।
হুম।
আপনার কি হয়?
আমার ননদ জামাই বাড়ি এটা।
ননদ জামাই বাড়ি।
হুম।
আপনার
আমার মামা শ্বশুরের ছেলে দেওর হয়, সেটা একটা ভাইস্তা হয়, একটা দেওর হয়।
মামা শ্বশুরের ছেলে। আচ্ছা, আমরা জানতে পারলাম যে এক মাস আগে নাকি আবার একজন এই বাড়ি থেকে
হ্যাঁ, তার আমার মামা শ্বশুর মারা গেছে, তার বাবা মারা গেছে, মদন মণ্ডলের বাবা মারা গেছে এক মাস হলো।
মদন মণ্ডলের বাবা মারা গেছে, এক মাস হলো।
হ্যাঁ, এক মাস হলো।
তাতেই আবার এক মাস যেতে না যেতে,
তাতেই আবার এই যে বাপ বেটার এইরকম।
এক মাস যেতে না যেতে আবার বাবা ছেলে একসঙ্গেই এই বাড়ি থেকে।
হ্যাঁ, একসঙ্গেই এই বাড়ি থেকে।
বুক ফাটে যায় বলতে গেলে। সংসারটা আমাদের দুইটা সংসার চালানোর লোক যে দুজন ছিল সেই দুজনেই চলে গেল পৃথিবী থেকে। সংসারটা কে চালাবে? সংসারটা চালানোর মতো তো আর কেউই নাই। একটা ছোট ছেলে আছে, সে এখন সংসার সামলানোর মতো উপযুক্ত হয় নাই। তাহলে আমরা চাই যে ওর বাবা যে কাজটা করতো সেই কাজটার জন্য ছোট ছেলেকে দেওয়া হয়, যাতে সংসারটা বাঁচে, সংসারটা চলে। এইটাই আমাদের কাছে সব।
সেটা দাবি কার কাছে করতেছেন আপনি?
মানে কার কাছে দাবি করব এখন? যেইখানে ওর বাবা কাজ করতো তাদের কাছেই আর দাবি, সরকারের কাছে।
তো চলুন, jordar Khabor 742 থেকে আজকে এতটুকুই।